সালাউদ্দিন সাহেব যেই কথাটা বলেছে যে আমরা হাসিনার রায়কে কার্যকর করবে, এটা হচ্ছে আমি মনে করি একটা political statement. Political statement. Nothing more than that. কেন পলিটিক্যাল স্টেটমেন্ট? কারণ হচ্ছে দেখেন, হাসিনা যদি এই দেশে না আসে তাহলে রায় কার্যকর করা সম্ভব না। এবং আমার ক্ষুদ্র এনালাইসিস, আমার যে ক্ষুদ্র যতটুকু পড়াশোনা বা বিং এন মানে আইনজীবী হিসেবে, হাসিনা এদেশে আসবেন না। এই যে গ্রেফতার হওয়ার এবং মৃত্যুদণ্ডের পরোয়ানা নিয়ে ফাঁসির রায় মাথায় নিয়ে সে কখনোই এদেশের যে বৈঠকগুলো হয় ওই বৈঠকে ইম্পোর্টেন্ট ক্লজগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে, দেখা যেতে পারে। এক্ষেত্রে তাদের বক্তব্যগুলো কি, এক্ষেত্রে তাদের এক্সপার্টাইজ, বড় বড় দলগুলোর অনেক ভালো ভালো এক্সপার্টাইজ আছে, ইন্টালেকচুয়াল রয়েছে, ইন্টালেক্ট রয়েছে, ভালো ভালো ব্যবসায়ী রয়েছে যারা এই বিষয়ে আন্তর্জাতিক ব্যবসা করে, তাদের কাছ থেকে পরামর্শ কিছু নিতে পারতেন বা এটা হয়তোবা সম্ভব। Unless unless and safety and security issue যদি না থাকে, আমার মনে হয় না যে প্রফেসর ইউনূসকে মানে beyond his capacity, beyond his power এই চুক্তিগুলো করেছে। অফকোর্স না, within the power, within the capacity he can proceed with this agreement. Uh, it is perfectly fine, I would say. Now question হচ্ছে, দু একটা ভাই একটু কোশ্চেন করেছে যে, যেমন একটা ভাই জহিরুল ইসলাম ভাই কিছু বলার চেষ্টা করলেন যে আমদানিকৃত পণ্যগুলি চুক্তি চুরি হয়ে যায় বা অসম চুক্তির বিরুদ্ধে। আপনি দেখেন আজকে যে একশো সাত জনের যে বিবৃতি দিলেন, আমি এই একশো সাত জনের যে নামগুলো দেখলাম, একটু যদি নিশ্চয়ই আমার যে সহ আলোচক রয়েছে তারাও দেখেছে, আসলে তারা কোন ক্যাপাসিটিতে কোন আন্ডারস্ট্যান্ডিং এ এই বিষয়গুলোতে কথা বলতেছেন, তাদেরকে আমার ইনফ্যাক্ট ইনফ্যাক্ট যদি আমি বলবো, I should acknowledge myself and I have to be very clear and frank. আমিও তো এই চুক্তির বিষয়গুলোতে খুব এক্সপার্ট না, এই বিষয়গুলোতে আমিও না। আপনি আমাকে ডেকেছেন কথা বলতে, রাদার দেন যে এনামুল ভাই এই চুক্তির বিষয়ে যারা এক্সপার্ট তাদেরকে নিয়ে আজকে টকশো হলে আরো বেশি ভালো হতো, আরো বেশি ভালো হতো, তারা আরো খুঁটিনাটি ভালো বলতে পারতেন। এখন আপনারা দেখে দেখেছেন, এসেছি কথা বলতেছে। তাহলে ওই যে একশো সাত জন যেই নামগুলো আমরা দেখলাম, মেঘমল্লার বসু বা কি হেমা চাকমা বা আরো ইত্যাদি ইত্যাদি নামগুলো, ইন what capacity তারা শুধু একটা বলার জন্য বলা, তারা ফেসবুকে একটা স্ট্যাটাসে করে দিল, বলে দিল যে স্বার্থ বিরোধী চুক্তি, যে বন্দর বন্দর কি হচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে। তারা ভাই, আমি আপনাদেরকে এই একশো সাত জনকে বলতে চাই, আপনারা কি চুক্তিগুলোর কপি দেখেছেন? চুক্তিগুলো কি পড়াশোনা করেছেন? চুক্তিগুলো কি এনালাইসিস করেছেন? Clause by clause, between the space, between the line, did you read them? আচ্ছা, যদি না হয় তাহলে in what capacity you are talking about it? আপনি তো এটা পারতেছেন না। রাদার দেন গভর্নমেন্টকে বলেন চুক্তিটা আমাদেরকে দেন, একটা কনসালটেশন পেপারের মাধ্যমে দেওয়া হোক, আমরা দেখি, পড়ি, জানি। দেন শুধুমাত্র একটা ফেসবুক স্ট্যাটাস দিয়া বা একটা বলে ওই মার্কেট গরম করা, মানুষকে উত্তেজিত করা, এটা কখনো এটা ভালো আচরণ বা সভ্য আচরণ হতে পারে বলে আমি মনে করি না। যেখানে এই একশো সাত আমি আমি আসতেছি ভাই।
জি, ওয়াহিদ ভাই, শেষ পর্যায়ে আসছি, একটু শেষ করতে হবে।
একশো সাত জন বিশিষ্ট নাগরিক নিয়ে যথেষ্ট কনসার্ন রয়েছে। ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকের কনসার্ন রয়েছে। I have I do have a concern. তাদেরকে আমি চিনি না, তাদের কোনো ক্যাপাসিটি নেই। তাহলে কে এই বিষয়গুলো আসলে দেখেন, শুধু বিরোধিতার খাতির বিরোধিতা না করে বরং আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা যদি করি তাহলে ওইটা আমাদের বেশি হেল্পফুল হবে, ওইটা আমাদের জানতে সুবিধা হবে। এবার আসি কি তত্ত্বাবধায়ক সরকার, না না, বিচার কার্যকর। আচ্ছা দেখেন, বিচার কার্যকর হচ্ছে করার জন্য যে বর্তমান যে ট্রাইব্যুনাল রয়েছে, হাসিনার বিরুদ্ধে একটা রায় হয়েছে, তারা ডে ওয়ান থেকে হাসিনাকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, হাসিনাকে ইনভাইট করা হয়েছে so that she can come and defend এই বিষয়গুলো। এটা কোনোটাতেই হয়নি। এটা বরং হাসিনা যে কোর্টের যে ডকুমেন্টস গুলো রয়েছে, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু এটা হচ্ছে পাবলিক ডকুমেন্টস, এবং এই পাবলিক ডকুমেন্টস গুলোকে সে অগ্রাহ্য করেছে। <clears throat> Not only that but also যেটা হচ্ছে ইন্ডিয়ার আশ্রয় প্রশ্রয় সেটা রয়েছে। আচ্ছা, ইন্ডিয়ার সাথে সম্ভবত দুই হাজার তেরো সালে বা বাংলাদেশের একটা প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষরিত হয়েছে বা একটা চুক্তি রয়েছে। ওই চুক্তি অনুসারে বলা বিদেশে মানে বাংলাদেশের অভ্যন্তরে যদি ভারতের কোনো খুনি, স্বার্থবিরোধী, রাষ্ট্রদ্রোহী বা ভারত যেই নাগরিককে ফেরত নিতে চায় এটা অনুসারে তাহলে বাংলাদেশ ফেরত দিতে বাধ্য। যেমন আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিতে দেখেছি। তদ্রূপ এক্স্যাক্টলি ঠিক সেম ওই চুক্তির মাধ্যমে বাংলাদেশ কিন্তু ভারত থেকে চাইতে পারে। এখন কোশ্চেন হচ্ছে দিবে কি দিবে না। এক্ষেত্রে সম্ভবত নয় বা তেরো নম্বর ক্লজ, আমার এক্স্যাক্টলি মনে নেই, চুক্তিটা অনেকদিন আগের তো, যে ওই চুক্তির একটা ক্লজে বলা হয়েছে যদি ন্যায় বিচার, ওখানেও একটা ক্লজে বলা আছে, যদি ন্যায় বিচার সুনিশ্চিত করা না যায় তাহলে ভারত কোনো নাগরিককে বাংলাদেশে ফেরত দিবে দিবে না। এটা ভারতের একটা ডিফেন্স থাকবে। বা আদারওয়াইজ লফুলি হচ্ছে তাকে তো যেহেতু এই চুক্তিটা স্বাক্ষর করেছে দুইটা পার্টি, এই চুক্তিকে সম্মান দেখানো ভারতের নৈতিক দায়িত্ব, এবং ভারতকে তো ভারত জেনে বুঝে এই চুক্তি স্বাক্ষর করছে, তাকে ফেরত দিতে হবে। কিন্তু তারা এখানে একটা ন্যায় বিচারের ইস্যু নিয়ে আসবে। এবার ন্যায় বিচারের বিষয়ে আ ট্রাইব্যুনালের বক্তব্য কি?
হুম।
ট্রাইব্যুনাল ডে ওয়ান থেকে বলা হচ্ছে সমগ্র সমস্ত প্রকার রাগ, অভিমান, অনুরাগ, বিরাগের ঊর্ধ্বে বসে আ ঊর্ধ্বে উঠে এই ট্রাইব্যুনাল বিচার কার্য পরিচালনা করতেছে। হাসিনার she has right to defend herself and she can provide her version of ev- event before the court.
hmm.
সে আসতে পারে। তার যে বক্তব্যগুলো রয়েছে সে নির্দোষী। সে তো এটাই অফ কোর্স প্রত্যেকটা মানুষই নিজকে নির্দোষ দাবি করে এবং it is এবং আমাদের আইনের ভাষায় এটা বলা হয় প্রত্যেকটা নাগরিক হচ্ছে ইনোসেন্ট থাকবে until he or she is proven guilty.
G.
তো গিল্ট এখন তো যেহেতু রায় হয়েছে সেটা গিল্ট প্রমাণিত হয়েছে, বাট তার তো অ্যাম্পল সুযোগ ছিল আসার জন্য এবং ভারত এই ন্যায় বিচারের ইস্যুতে তাকে ফেরত দিতে চাইবে না। বাট ট্রাইব্যুনাল কিন্তু বারবার বলতেছে, বারবার বলছে যে হাসিনার ন্যায় বিচার সুনিশ্চিত করার সব ধরনের ব্যবস্থা তারা করবে। হাসিনার পক্ষে লয়ারও ছিল এটা। এখন let's see, আমরা দেখব যে আসলে আ বর্তমান গভর্নমেন্ট ভারতের উপরে কতটা প্রভাব বিস্তার করে। এখন সালাউদ্দিন সাহেব যে
জি। শেষ করতে হবে।
সালাউদ্দিন সাহেব যেই কথাটা বলেছে যে আমরা হাসিনার রায়কে কার্যকর করবে, এটা হচ্ছে আমি মনে করি একটা political statement. Political statement. Nothing more than that. কেন পলিটিক্যাল স্টেটমেন্ট? কারণ হচ্ছে দেখেন, হাসিনা যদি এই দেশে না আসে তাহলে রায় কার্যকর করা সম্ভব না। এবং আমার ক্ষুদ্র এনালাইসিস, আমার যে ক্ষুদ্র যতটুকু পড়াশোনা বা বিইং এন আ মানে আইনজীবী হিসেবে হাসিনা এদেশে আসবেন না। এই যে গ্রেফতার হওয়ার এবং মৃত্যুদণ্ডের পরোয়ানা নিয়ে ফাঁসির রায় মাথায় নিয়ে সে কখনোই এদেশে আসবে না। এটা কোনো পাগলও আসবে না। কোনো পাগলও আসবে না। এটা নিশ্চিত। তাহলে এই যদি না আসে তাহলে তার রায় কার্যকর করাও দুরূহ এবং অসম্ভব। এটা সম্ভব না। এটা শুধুমাত্র একটা পলিটিক্যাল স্টেটমেন্ট, জনগণকে চাঙ্গা করা এবং যে বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে যে জুলাই বিপ্লবী যারা যোদ্ধা রয়েছে তাদেরকে বোঝাতে চাচ্ছে যে দেখো লুক, যেহেতু রায় হয়েছে, it is well appreciated, আন্তর্জাতিকভাবে সমাদৃত, আমরা এই রায়কে মেনে নিয়েছি, আমরা ইয়ে হাসিনার রায় কার্যকর করব।
জি। হুম।
বাট এটা এটা আমার মনে হয় না এটা সম্ভবপর হবে। পরিশেষে যেই কথাটা আসলে দেখেন, আজকে জুলাই অভ্যুত্থানের পরে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছিলাম। সবাই ইচ এন্ড এভরিবডি চাচ্ছিলাম যে আসলে একটা ভালো বাংলাদেশ হোক, একটা রিথিঙ্ক হোক, রিবিল্ড হোক, রিকনস্ট্রাক্ট হোক। কিন্তু এটা আশায় গুড়ে বালি হয়ে যাচ্ছে। শুধুমাত্র আ বাংলাদেশে যে রাজনীতিবিদ বা পলিটিক্যাল যে পার্টিগুলো রয়েছে তারা উঠে পড়ে লেগেছে যে আমরা কতক্ষণে ক্ষমতায় যাব এবং কতক্ষণে ক্ষমতায় গিয়ে হালুয়া রুটি ভাগ বাটোয়ারা করে খাবো। আমরা শুধু দেখেছি পোস্টারের পরিবর্তন হয়েছে, কিছু ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিছু চেহারার পরিবর্তন হয়েছে। আদৌ কি পলিটিক্যালি কোনো পরিবর্তন হয়েছে? পলিটিক্যালি রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে বৃহত্তর রাজনৈতিক দলের আদৌ কি কোনো সংস্কার হয়েছে বা সংস্কার করার মন মানসিকতা কি তাদের মধ্যে রয়েছে?
No, of course না। আপনি দেখেন, আপনি শুধু যদি আপনার এলাকার একটু খোঁজ নেন, <clears throat> ছোট, ছোট ইনসিডেন্ট গুলোকে যদি সব একসাথে করেন, মানে বিট বাই বাই বিট যদি আপনি গেট গেদার টুগেদার করেন, আপনি দেখবেন যে আসলে যে এই যে চোদ্দশো যে আ ছাত্র জনতা যে তারা আত্মাহুতি দিল, এই
জি, ওয়াহিদ ভাই শেষ করতে হবে।
আত্মাহুতিটাই মানে বৃথা। আনলেস অ্যান্ড আনলেস আমরা যদি সত্যিকার দেশপ্রেমিক না হই এবং সত্যিকার অর্থে নিজের স্বার্থের ঊর্ধ্বে এসে যদি দেশকে ভালো না বাসতে পারি, কখনোই বাংলাদেশের সংস্কার সম্ভব নয়। This is মানে অ্যাবসোলিউটলি রাইট এবং এটা এটাই কনক্লুশন। তাহলে পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে, যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে সামনের দিকে নিতে চাই, সেটা হচ্ছে আসুন আ র বাংলাদেশ অলরেডি নির্বাচনের মাঠে রয়েছে। তার নির্বাচনের মধ্য দিয়ে আগামীর একটা নতুন গভর্নমেন্ট আসবে। পাশাপাশি, পাশাপাশি নিজ, নিজ দলের দলীয় সংস্কারের মধ্য দিয়ে একটা আধুনিক সম্ভাবনাময়ী এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ার জন্য নিজেদের যেভাবে প্রস্তুত করা দরকার সেভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করি।
হুম।